2015 সালের বিশ্বকাপে ভারতের বিপক্ষে কোয়ার্টার ফাইনালে বিতর্কিত আম্পায়ারিংয়ের শিকার হয়ে টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হয়েছিল বাংলাদেশকে। আজ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচেও আলোচনায় এলো বিতর্কিত আম্পায়ারিং। বাংলাদেশের ওপেনার সৌম্য সরকারকে যেভাবে সাজঘরে ফিরতে হলো তা নিয়ে বিতর্কের ঝড় উঠতেই পারে। প্রস্তুতি ম্যাচ বলে কোনো রিভিউর সুযোগ নেই, আর সেটা নিতে পারলে উইকেটে টিকে থাকতে পারতেন এই বাঁহাতি ওপেনার। মাত্র 2 রান করে সাজঘরে ফেরার হতাশায় ডুবতে হতো না তাকে। বাংলাদেশের ইনিংসের চতুর্থ ওভারে অফ স্টাম্পের বাইরে পিচ করা বলটি সজোরে মারতে চেয়েছিলেন সৌম্য, কিন্তু ব্যাট বলের সংযোগ না হওয়ায় বল চলে যায় উইকেট রক্ষকের হাতে। কট বিহাইন্ডের জোরালো আবেদন করে ওঠেন ভারতের ফিল্ডাররা। আম্পায়ারও তুলে দেন আঙুল, কিন্তু সত্যিই বলটা ব্যাটে লেগেছিল কিনা তা নিয়ে সন্দেহ থেকে গেছে। সৌম্য ঠিক মেনে নিতে পারছিলেন না আম্পায়ারের সিদ্ধান্তটা। প্রস্তুতি ম্যাচ বলে কোনো রিভিউর সুযোগ নেই, ফলে কিছুটা হতাশা নিয়ে সাজঘরে ফিরে যেতে হয়েছে সৌম্যকে। আর সৌম্যের বিদায়ের পর দ্রুত উইকেট হারানো শুরু করে বাংলাদেশ। মাত্র 84 রানে অল আউট হয়ে ভারতের কাছে 240 রানের বিশাল ব্যবধানে হেরে যায় বাংলাদেশ।